বলে যে সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ 10 সেন্টিমিটার হলে তবে এটির অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত? তাহলে এটা সমবাহু ত্রিভুজ ABC, এর পরিবৃত্তের ব্যাসার্ধ বলে দিয়েছে, মানে বাইরের বৃত্তটাকে বলে পরিবৃত্ত, যেটা হচ্ছে তিনটে শীর্ষবিন্দুকে ছেদ করেছে মিলে, আর হচ্ছে অন্তর্বৃত্ত হচ্ছে ভিতরের বৃত্ত, যেটা তিনটে বাহুকে স্পর্শ করে রয়েছে। তাহলে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, আর এখানে বলে দিয়েছে পরিবৃত্তের ব্যাসার্ধ মানে বাইরেরটা, তা বাইরেরটা বলেছে 10 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের 3 গুণের মান কত হবে জানতে চাইছে। তাহলে আগে জানতে হবে পরিবৃত্তের ব্যাসার্ধের সাথে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের কি সম্পর্ক আছে। মাথায় রাখবে পরিবৃত্তের ব্যাসার্ধ সমান সমান 2 গুণ অন্তর্বৃত্ত ব্যাসার্ধ। পরিবৃত্তের ব্যাসার্ধ সমান সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এটা ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ সমান সমান 2 গুণ অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এখানে পরিবৃত্তের ব্যাসার্ধটা বলে দিয়েছে, তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ বলে দিয়েছে 10, আর আমরা অন্তর্বৃত্তের ব্যাসার্ধটাকে 8 ধরে নিয়েছি, তাহলে 2r, তাহলে r equal to হচ্ছে 5 সেন্টিমিটার। এবার বলেছে যে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের 3 গুণের মান কত হবে, অতএব অন্তর্বৃত্তের ব্যাসার্ধের 3 গুণের মান, 3 গুণের মান সমান সমান 5 × 3 সমান সমান 15 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। সরি বর্গ সেন্টিমিটার, শুধু সেন্টিমিটার, ব্যাসার্ধ এখানে আমি ক্ষেত্রফল চাইনি, তাহলে 15 সেন্টিমিটার। আমাদের অ্যান্সার হবে কত এখানে 15 সেন্টিমিটার।